বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 5 কিলোমিটার শ্যামলাপুরে। এখানে আসার পথ সিএনজিতে আসতে পারবেন, বাসে আসতে পারবেন, যে কোনো ওয়েতে এখানে আসতে পারবেন। সরাসরি প্লটের সামনে গাড়ি নিয়ে প্লটে ঢুকতে পারবেন। প্লটটিতে জমির পরিমাণ 5 শতাংশ। আমি আবারও বলছি, প্লটটিতে জমির পরিমাণ 5 শতাংশ। প্লটের সামনে 6 ফিটের রোড আছে এবং এক প্লট পরে হচ্ছে 10 ফিটের রোড। প্লটের আশেপাশে যাদের বাড়িঘর দেখছেন সবই বাহিরের। যারা 100% ভেজালমুক্ত প্লট করছেন তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটির 4টি রেকর্ড কমপ্লিট, অর্থাৎ CS, SA, RS এবং সর্বশেষ বিএস জরিপ সহ কমপ্লিট করা আছে। প্লটের আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সব আছে এবং একদম সরাসরি প্রাইভেট কার অথবা গাড়ি নিয়ে প্লটের সামনে আসতে পারবেন। প্লটটি 100% রেডি, এখানে কখনো এক ফোঁটা পানি উঠে না। আশেপাশে প্রচুর ঘরবাড়ি আছে, চাইলে এখনই ঘরবাড়ি করে এখনই ভাড়া দিতে পারবেন। প্লটটির দাম প্রতি শতাংশ 9.5 লক্ষ টাকা। আমি আবার বলছি, প্লটটির দাম প্রতি শতাংশ 9.5 লক্ষ টাকা। যারা 2.5 শতাংশ, 3 শতাংশ অথবা 5 শতাংশের প্লট করছেন তারা এই প্লটটি দেখতে পারেন, অর্থাৎ প্লটটি ভেঙে বিক্রি করা যাবে। প্লটটি সকল প্রকারের একরের আওতার বাইরে, অর্থাৎ ঢাকা, কেরানীগঞ্জ এবং বিভিন্ন এলাকায় যে একর হয়েছে সেই একরের আওতার বাইরে এই প্লটগুলো। সুতরাং নিশ্চিন্তে নিষ্কণ্টক প্লট খুঁজলে এবং অ্যাডভোকেট দ্বারা কাগজপত্র যাচাই বাছাই করা প্লট খুঁজলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন যে কোনো সময় আমাদের অফিসে। এটা হচ্ছে 14 ফিটের রোড, একদম সরাসরি ট্রাক অথবা গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন। এবং যারা আরও কম দামি প্লট করছেন অথবা যারা আরও ভালো প্লট করছেন তারাও সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো দিন এখানে আসতে পারেন। এবং যারা কম দামি বাড়ি খুঁজছেন অথবা ভালো পজিশনে বাড়ি খুঁজছেন তারাও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।